সাল উনিশশো অষ্টআশি। চারশো বার ধর্ষণ করা, সিগারেট দিয়ে পুড়িয়ে দেওয়া, শরীরে উত্তপ্ত বস্তু ঢোকানো, স্তনের বোঁটা কেটে ফেলা, নিজের প্রস্রাব পান করতে বাধ্য করা সহ নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল মেয়েটির উপর। তারপরও কেন জাপান সরকার এমন নৃশংস অপরাধের অপরাধীদের মাত্র পাঁচ বছরের সাজা দিয়েছিল? অপহরণ, নির্যাতন, গণধর্ষণ, স্কুল ছাত্রীকে হত্যা কি তাদের কাছে নিছকই একটি দুর্ঘটনা মনে হয়েছিল? তাহলে অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়নি কেন? কি ছিল আসল রহস্য? কি কি হয়েছিল ওই মেয়েটির সাথে? কতকাল সে এমন নির্মম অত্যাচার সহ্য করতে পেরেছিল এবং শেষে কিডন্যাপারদের কাছে মৃত্যু ভিক্ষা চেয়েছিল? হ্যাঁ দর্শক, আজকে একটা ফুটফুটে মেয়ের এমন এক ভয়ঙ্কর এবং বিষাদময় ইতিহাস শোনাতে যাচ্ছি, যেটা সারা পৃথিবীতে আজ অবধি সর্বোচ্চ রোমহর্ষক সত্য ঘটনাগুলোর মধ্যে একটি, যে ঘটনা নিয়ে তৈরি হয়েছে অনেকগুলো সিনেমা, লেখা হয়েছে অগণিত বই। আর তাই শুরুতেই বলছি, আপনি যদি দুর্বল হৃদয়ের হয়ে থাকেন এই ভিডিওটা দেখবেন না বা এই ঘটনা নিয়ে গুগলও করবেন না। আজ সতেরো বছর বয়সী একটি ফুটফুটে জাপানি মেয়ের একটি করুণ এবং রহস্যময় ইতিহাস বলছি, যার নাম ছিল junko furuta. junko ফুরুতার মামলাটি জাপানের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিতর্কিত মামলাগুলির মধ্যে একটি, যেখানে চারজন যুবক জুনকো ফুরুতাকে অপহরণ, নৃশংস নির্যাতন, ধর্ষণ এবং গুমহত্যা করেছিল। junko furuta সাইতামা প্রিফেকচারের মিসাতোতে সতেরো বছর বয়সী হাই স্কুলের একজন ছাত্রী ছিল। সে একজন অত্যন্ত সুন্দরী, বন্ধুত্বপূর্ণ এবং জনপ্রিয় মেয়ে যে তার পড়াশোনায় ভীষণ মনোযোগী ছিল এবং পড়াশোনাকে গুরুত্ব সহকারে নিয়েছিল। আঠারো বছর বয়সী ছেলে মিয়ানো জুনকোর প্রতি দুর্বল হয়ে পড়েছিল এবং তার প্রেমের প্রস্তাব জুনকো প্রত্যাখ্যান করেছিল। কিন্তু মিয়ানো কিছুতেই সেটি মেনে নিতে পারেনি। মিয়ানো তার তিন বন্ধু, মিনাতো যার বয়স ষোলো, জো যার বয়স সতেরো এবং ইয়াসুশি যার বয়স সতেরো এর সাথে একটা মাস্টার প্ল্যান বানালো, যেটি কিনা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্য বলে বিবেচিত এবং সিরিয়াল কিলিংয়ের মতো ঘটনাকেও হার মানায়। তারা প্রথমে জুনকোকে অপহরণ করে এবং মিনাটোর বাড়িতে নিয়ে যায়, যেখানে তাকে চুয়াল্লিশ দিন বন্দী করে রাখা হয়েছিল। এ সময় তাকে চরম শারীরিক, যৌন ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়। আর সেজন্যই একে বলা হয় চুয়াল্লিশ দিনের জাহান্নাম, যাকে ইংলিশে বলে forty four days of hell. Miyano যখন ছোট শিশু তখন থেকে তার অস্বাভাবিক আচরণ এবং কিশোর অপরাধের ইতিহাস ছিল, যেমন দোকানে ডাকাতি, স্কুলের সম্পত্তির ক্ষতি করা এবং পরবর্তী বছরগুলিতে ক্রমাগত অপরাধ করা। এমনকি জাপানি মাফিয়ার সাথেও মিয়ানোর যোগাযোগ ছিল। জুনকোর নির্যাতন ও হত্যার সময় তারা মিনাটোর বাড়ির দ্বিতীয় তলা ব্যবহার করেছিল, যেখানে তারা প্রায়ই আড্ডাঘর হিসেবে ব্যবহার করত। পঁচিশে নভেম্বর উনিশশো অষ্টআশি মিয়ানো এবং মিনাতো শহরের চারপাশে হাঁটছিল প্ল্যান অনুসারে। জুনকো তখন তার বাইকের চাকরি শেষ করে বাড়ি ফিরছিলেন। মিয়ানো মিনাটোকে বলে আকস্মিক জুনকোর কাছে ছুটে যেতে এবং তাকে ধাক্কা দিয়ে বাইক নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার নির্দেশ দেয় এবং এই ঘটনাটি প্রত্যক্ষ করার ভান করে মিয়ানো জুনকোর কাছে চলে যায়, তাকে সাহায্য করে এবং নিরাপদে তার বাড়িতে হাঁটার প্রস্তাব দেয়। সেখানে যাওয়ার পথে সে তার বিশ্বাস অর্জন করে। এরপর মিয়ানো তাকে হঠাৎ আক্রমণ করে পূর্বনির্ধারিত গুদামে নিয়ে যায়। তারা জুনকোকে চুয়াল্লিশ দিন বন্দী করে রেখেছিল।
চুয়াল্লিশ দিন ধরে জুনকো চরম এবং অকল্পনীয় কষ্ট এবং অত্যাচার সহ্য করেছে। আঠাশে নভেম্বর রাতে তারা আরও দুইজন ছেলেকে আমন্ত্রণ জানায়। তারা উপরে চলে যায় যেখানে জুনকো বসেছিল এবং দলটি কাশির ওষুধ পান করে, এটিকে ওষুধ বলে ভান করে এবং অস্বাভাবিক আচরণ করে। জুনকো ভয়ে চিৎকার করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত তাকে থামানো হয়। ছেলেরা জুনকোকে গণধর্ষণ করতে শুরু করে, কারণ সে প্রচণ্ড ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল, শুধু ঝাপসা দৃষ্টিতে ছাদের দিকে তাকিয়েছিল। পরবর্তী চুয়াল্লিশ দিন ধরে জুনকো প্রতিদিনের ভিত্তিতে ধর্ষণের শিকার হয়। একবার সে একই দিনে বারো জন বিভিন্ন যুবক দ্বারা ধর্ষণের শিকার হয় এবং প্রায় একজন ভিন্ন পুরুষের দ্বারা ধর্ষিত হয়। আর এরকম ধর্ষণ চলেছিল মোট প্রায় চারশো বার। গান শোনার সময় তাকে নগ্ন নাচতে এবং হস্তমৈথুন করতে বাধ্য করেছিল এবং তাকে এমনভাবে মারধর করে যে সে হাঁটতেও পারছিল না, এবং এখানেই তারা ক্ষান্ত হয় না, শেষে তাকে রেফ্রিজারেটরের মধ্যে ঘুমাতে বাধ্য করে। তারা তাকে বেধড়ক মারধর শুরু করে এবং সিগারেট ও লাইটার দিয়ে চোখের আইরিশ পুড়িয়ে দেয়। ধাতব রড, বোতল তার যোনি এবং মলদ্বারে ঢোকানো হয়। তারা তাকে প্রচুর পরিমাণে জল, দুধ এবং অ্যালকোহলও জোর করে খাওয়াত। এক সময়ে তারা তাকে তেলাপোকা খেতে এবং তার নিজের প্রস্রাব পান করতে বাধ্য করে। তারা তার যৌনাঙ্গে গরম আলোর বাল্ব ঢুকিয়ে দেয়। এমনভাবে দীর্ঘদিন না ঘুমানো, অতিরিক্ত অত্যাচার, শারীরিক অঙ্গচ্ছেদ, পুষ্টিহীনতায় জুনকো ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। ডিসেম্বরের শেষের দিকে জুনকো অত্যন্ত অপুষ্টিতে ভুগছিল, কারণ তাকে খুব কম খাবার খাওয়ানো হয়েছিল এবং শেষ পর্যন্ত দুধ ছাড়া কিছুই ছিল না। তার চরম আঘাত এবং ভয়ঙ্কর সংক্রমণ ছিল এবং এমনকি বাথরুম ব্যবহার করার জন্য সিঁড়ি বেয়ে উঠতে ও নামতে পারেনি এবং শুধুমাত্র বেডরুমে সীমাবদ্ধ হয়ে পড়েছিল, যেখানে সে তার মূত্রাশয় এবং অন্ত্রের সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। তার মুখ এতটাই মারছিল যে তার অনুনাসিক গহ্বর রক্তে পূর্ণ ছিল এবং তার মস্তিষ্ক সংকুচিত হয়েছিল। তারা তার স্তন থেকে তার স্তনের বোঁটা কেটে ফেলেছিল। তারপর এমন এক পর্যায়ে এসেছিল যখন সে অপরাধীদের কাছে মৃত্যু ভিক্ষা চেয়েছিল। এক পর্যায়ে সে লুকিয়ে পুলিশের কাছে একটি ফোন কল রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু সে কিছু বলার আগেই ধরা পড়ে যায়। শাস্তি হিসেবে তাকে আবারও প্রচণ্ড মারধর করা হয়। সে তাকে হত্যা করার জন্য কিডন্যাপারদের অনুরোধ করে, কিন্তু তারা সবসময় তা প্রত্যাখ্যান করেছিল ভয়ে। শেষ দিকে সে এতটাই মারধরের শিকার হয় এবং অসুস্থ হয়ে পড়ে যে সে তার সমস্ত সৌন্দর্য হারিয়ে ফেলেছিল, এমনকি তার শরীর থেকে পচা গন্ধ বের হতে শুরু করেছিল। এতে শেষ পর্যন্ত অপরাধীরা তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। এর ফলে তারা বাইরে গিয়ে উনিশ বছর বয়সী আরেক মহিলাকে গণধর্ষণ করে, কিন্তু পরে তাকে তারা ছেড়ে দেয়। চৌঠা জানুয়ারি উনিশশো উননব্বই মিয়ানো একটি প্রতিযোগিতায় হেরে যায়। দাহ্য তরল ঢেলে এবং তাকে আগুন জ্বালিয়ে জুনকোর উপর সে তার রাগ দূর করার সিদ্ধান্ত নেয়।
জুনকো আগুন নেভানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রতিক্রিয়াহীন হয়ে পড়ে। তারা তাকে মারতে থাকে, একটি মোমবাতি জ্বালিয়ে দেয় এবং তার মুখে গরম মোম ফেলে দেয়, তার চোখের পাতায় দুটি ছোট মোমবাতি রাখে এবং আবারও তাকে তার নিজের প্রস্রাব পান করতে বাধ্য করে। তাকে লাথি মারার পর জুনকো একটি স্টেরিও ইউনিটে পড়ে যান এবং খিঁচুনি শুরু হয়। তার প্রচণ্ড রক্তক্ষরণ হয় এবং তার সংক্রামিত পোড়া থেকে পুঁজ বের হতে শুরু হয়। তার পেটে লোহার ব্যায়ামের বলটি একাধিকবার ফেলে দিয়ে তাকে মারতে থাকে। জুনকো শেষ পর্যন্ত মারা যাওয়ার আগে প্রায় দুই ঘণ্টা ধরে আক্রমণাত্মক অত্যাচার চলে। হত্যার অভিযোগ আনার ভয়ে ছেলেরা তার লাশ কম্বলে মুড়িয়ে একটি ট্রাভেল ব্যাগে ভরে রাখে। তারপর তারা একটি দুইশ দশ লিটার ড্রামে তার দেহটি রেখে সিমেন্ট দিয়ে পরিপূর্ণ করে তার লাশ গুম করে দেয়। রাত আটটার দিকে তারা এটি লোড করে এবং টোকিওর কোটোতে একটি সিমেন্টের ট্রাকে এটি রেখে দেয়। তেইশে জানুয়ারি উনিশশো উননব্বই মিয়ানো এবং জোকে উনিশ বছর বয়সী অন্য ওই মেয়েকে গণধর্ষণ করার জন্য গ্রেপ্তার করা হয়েছিল, যাকে তারা ডিসেম্বরে অপহরণ করেছিল। উনত্রিশে মার্চ দুজন পুলিশ অফিসার তাদের জিজ্ঞাসাবাদ করতে এসেছিলেন, কারণ তাদের ঠিকানায় মহিলাদের অন্তর্বাস পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদের সময় মিয়ানো মনে করে যে ওই অফিসার জুনকোকে হত্যা এবং এতে তার জড়িত থাকার বিষয়ে হয়তো অবগত ছিলেন। মিয়ানো ধরে নিয়েছিল যে জো পুলিশের কাছে অপরাধ স্বীকার করেছে, তাই মিয়ানো পুলিশকে বলেছে যে তারা তার লাশ কোথায় পাবে। অফিসাররা এই স্বীকারোক্তিতে বিস্মিত হয়েছিল, কারণ তারা জুনকো সম্পর্কে কোনো জিজ্ঞাসাবাদই করেনি। তারা একটি ভিন্ন মহিলা হত্যার কথা বলছিলেন, যা জুনকোর অপহরণের বেশ কয়েকদিন আগে ঘটেছিল। একটি প্রবাদ আছে জানেন তো, পাপ বাপকেও ছাড়ে না। পুলিশ ড্রামটি খুঁজে পেয়েছিল যাতে জুনকোর দেহ ছিল এবং তার আঙুলের ছাপ দ্বারা তাকে শনাক্ত করতে সক্ষম হয়েছিল। মিনাতো, জো এবং ইয়াসুশিও গ্রেপ্তার হয় পর্যায়ক্রমে। আরও বেশ কিছু লোক যারা ধর্ষণে অংশ নিয়েছিল তাদেরও শনাক্ত করা হয়েছে, যাদের ডিএনএ জুনকোর ভিতরে পাওয়া যাওয়ার পর তাদের সকলকে ধর্ষণের অভিযোগের আওতায় আনা হয়। চারজন আসামি দোষ স্বীকার করে, কিন্তু মিনাতোকে মাত্র পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়, ইয়াসুশিকেও পাঁচ বছরের এবং জোকে আট বছর, মিয়ানোকে বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কাহিনী এখানেই শেষ নয় দর্শক, এখান থেকেই শুরু হয় বিতর্ক। এরকম অল্প সাজা দেওয়া হয় শুধুমাত্র তাদের বয়স বিবেচনায়, আর এটি পরবর্তীতে জনগণের ক্ষোভের জন্ম দেয়। মামলাটি জাপানের কিশোর আইন এবং আইনি ব্যবস্থায় তরুণ অপরাধীদের সাজা সম্পর্কে ব্যাপক বিতর্কের দিকে পরিচালিত করে। অনেকে বিশ্বাস করেন এই শাস্তি অপরাধের তীব্রতার সাথে খাপ খায় না। জাপানি নাগরিকরা প্রজ্বলিত মোমবাতি নিয়ে রাস্তা নেমে আসে এবং তারা শাস্তির বিষয়ে তাদের আওয়াজ তুলেছিলেন। প্রকৃতপক্ষে তারা চেয়েছিল যে অপরাধীকে তাদের বয়স একপাশে রেখে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, কারণ তাদের অপরাধ কিশোর অপরাধের মতো অপরাধকেও ছাড়িয়ে গেছে। আপনার কি মনে হয় দর্শক, সাজা কি সত্যিই সঠিক ছিল? জানাতে ভুলবেন না।